আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমত সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম আর সুজি দিয়ে তৈরি অসাধারণ মজার বিস্কুট পিঠার recipe. এই বিস্কুট পিঠাটা আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজে অল্প উপকরণে, আর এটা কিন্তু ঘরের সবাই পছন্দ করে খাবে। একবার যদি এটা বানান তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই মজাদার এটা। আর এটা যত রেখে দিবেন ততই খেতে ভালো লাগবে। যদি ভালো করে ঠিকঠাক মতো ভাজতে পারেন আর বানাতে পারেন তাহলে কিন্তু এক মাসের মতো এটাকে আপনি সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন, নরম হবে না। তো চলুন আজকের এই মজাদার recipe টি আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে আমি নিচ্ছি একটা ডিম। এরপরে ডিমের মধ্যে আমি দিয়ে দিব চিনি। চিনিটা আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, চাইলে আস্ত যে চিনি সেটাও ব্যবহার করতে পারবেন, তবে গুঁড়ো করে দিলে একটু তাড়াতাড়ি করে কিন্তু গলে যাবে আর কাজটা সহজ হবে, তাড়াতাড়ি হবে। আমার কাছে গুঁড়ো করাই ছিল, আমি আধা কাপ পরিমাণে দিয়েছি। এরপর দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই চিনিটা কিন্তু এখনই গলে যাবে, যেহেতু আমি এটাকে একদম গুঁড়ো করে তারপর ব্যবহার করেছি তাই তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। চিনিটা যখন এমন গলে যাবে তখন এখানে বাকি উপকরণগুলো আমি অ্যাড করে দেব। প্রথমেই দিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণে সুজি। সুজির পরিমাণ যদি বাড়ে তাহলে কিন্তু ডিমের পরিমাণও বাড়াতে হবে। 1 কাপ সুজি দিচ্ছি, এর সাথে দিচ্ছি আধা কাপ পরিমাণে ময়দা, আটা দিলেও চলবে, তবে দিতে হবে বাইন্ডিংয়ের জন্য। আর টেস্ট অনেক বেশি বাড়াতে চাইলে দিতে হবে গুঁড়ো দুধ। আমি এখানে 1/3 কাপ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর 1 চা চামচ দিচ্ছি এখানে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা কিন্তু দেইনি, এটা একটু খেয়াল করবেন। তো এরপর হাত দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখানে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এই মিশ্রণটা কিন্তু প্রচুর পরিমাণে আঠালো বা স্টিকি হবে, অনেক বেশি স্টিকি হবে। তবে এই আঠালো ভাবটা কিন্তু এত বেশি থাকবে না যদি 5 মিনিটের জন্য রেখে দেন। তো আমি এটাকে ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। মাখানোর ধরন দেখে হয়তো বা বুঝতে পারছেন যেটা অনেক বেশি আঠালো। আচ্ছা, মাখিয়ে তো নিলাম, এবার হাতে যে লেগে আছে এটা কিভাবে ছাড়াবো? একটা চামচ দিয়ে এভাবে করে আমি ছাড়িয়ে নিচ্ছি। অনেক বেশি আঠালো এটা। এখন মাত্র 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। এই 5 মিনিটের মধ্যে কিন্তু এটা সেট হয়ে যাবে। আর যে কাঁচা সুজি বা শুকনো সুজি এটাও কিন্তু একদম ভালো করে সেট হয়ে যাবে বা ভিজে যাবে। তো 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এরপর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। একদম সেই আঠালো ভাবটা কিন্তু কমে গেছে এবং যে কোনো শেপে এবার আপনি এটাকে করে দিতে পারবেন, যে কোনো শেপে আপনি বানিয়ে নিতে পারবেন। তো এবার হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি, নইলে আবার হাতের সাথে কিন্তু লেগে লেগে থাকবে। তো নিয়ে নিলাম। এরপর আমি কিছুটা পরিমাণে মিশ্রণ, যতটুকু পরিমাণে আমি বিস্কুটটা বানাতে চাইছি সেই হিসেবে আমি এখানে নিয়ে নিলাম কিছুটা মিশ্রণ। নিয়ে প্রথমে দুই হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে গোল করে তারপর চ্যাপটা করে নিচ্ছি।
খেয়াল রাখতে হবে যেন কোনো ফাটল থেকে না যায়। এরপর একটা চামচ নিলাম, এই চামচটার মধ্যে একটু তেল মাখিয়ে নিতে হবে, নইলে ওই চামচের সাথেও লেগে লেগে যাবে। এবার এই তেল মাখানো চামচটা দিয়ে এইভাবে করে সহজ একটা ডিজাইন আমি করে দিচ্ছি। সহজ এই কাজটুকু করার কারণেই কিন্তু এই বিস্কুটটা দেখতে কতটা বেশি আকর্ষণীয় লাগছে সেটা আপনি নিজেই দেখে নিন। মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর ভাজার পরে যেহেতু এই পিঠাটা অনেক বেশি ফুলবে, তখন কিন্তু আরও বেশি স্পষ্ট হবে এটার ডিজাইনগুলো। তো আমি এটাকে পিঠাও বলছি, আবার এটাকে বিস্কুটও বলছি, কারণ দুই রকমই হয় এটা খেতে। মাশাআল্লাহ বিস্কুটের মতোও লাগে, আবার পিঠার মতোও লাগে। আর এতটা বেশি টেস্টি হয় যে সবাই খেতে পছন্দ করবে, আর ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খেতে চাইবে। আর এটা বানিয়ে রেখে দিলে বাচ্চারাও কিন্তু বারবার খেতে চাইবে। স্বাস্থ্যকর উপায়ে ঘরেই কিন্তু এই ধরনের নাস্তাগুলো বানিয়ে রাখা ভালো। এতে করে কিন্তু বাইরের খাবারের যে একটা অভ্যেস সেটা বাচ্চাদের হয় না। তাই ঘরেই আপনি রেডি করে রেখে দিতে পারেন, এটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। তাই যখন ইচ্ছা তখনই কিন্তু বাচ্চারা খেতে পারবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো পিঠা হয়েছে বা বিস্কুট হয়েছে। এবার এগুলোকে আমি ভাজার জন্য চলে যাব। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। প্রথমে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা কিন্তু পুরোপুরি গরম করার আগেই এই বিস্কুটগুলো এখানে দিয়ে দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে একসাথে যতগুলো দেওয়া যায় দিয়ে দিচ্ছি। তেলটা অনেক বেশি গরম করা যাবে না, কারণ এখানে কিন্তু আছে চিনি, তারপর ডিম, সুজি, এগুলো কিন্তু তাড়াতাড়ি পুড়ে যায় বা তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়, রান্না হয়ে যায়। এজন্যই কিন্তু প্রথমেই অনেক বেশি বাড়িয়ে দেওয়া যাবে না চুলা। আমি চুলার আঁচটাকে রেখেছি মিডিয়াম থেকে একটু কমিয়ে। আর এই অবস্থাতে এগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে ভাজা হবে, একদম ভেতর থেকে ভাজা হবে। এই জন্যই শুরু থেকে বলেছিলাম আমি, মানে শুরুর দিকে যে বললাম আমি যে ভালো করে যদি ঠিকঠাক মতো ভেজে নিতে পারেন তাহলে অনেক দিন রেখে দেওয়া যাবে। তো এটাকে একটু কমিয়ে রেখে চুলার আঁচ, তারপর আমি ভাজবো। একদম সুন্দর করে ভেতর থেকে মুচমুচে হবে, এতে করে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, মুচমুচে থাকবে। তো একটু পরে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। মাশাআল্লাহ দেখেন একটা পাশে কিন্তু কালার চলেও এসেছে। চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রেখেছি আমি, একদম মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখেছি যেন ভালো করে ভাজা হতে পারে। আর দেখেন মাশাআল্লাহ ফুলে ফুলে উঠেছে। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে দেবো আমি। ধীরে ধীরে ভাজবো, ভাজাটাও সুন্দর হবে আর পুড়েও যাবে না, সুন্দর একটা কালারও আসবে, দেখতেও ভালো লাগবে। আর ফুলে যাওয়ার কারণেই কিন্তু যে চামচ দিয়ে আমি ডিজাইনটা করেছিলাম না, সেটা দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে স্পষ্ট হয়ে গেছে, ভেসে উঠেছে উপর দিকে। এই জন্য দেখতে বেশি ভালো লাগছে আর আকর্ষণীয় লাগছে মাশাআল্লাহ। তো পিঠাগুলো বা বিস্কুটগুলো আমার কিন্তু মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নেব আমি। আর এটাকে একদম ঠান্ডা করে তারপর কিন্তু যদি আপনি মানে যে কোনো এয়ারটাইট বক্সে যদি রেখে দিতে চান, সে হিসেবে কিন্তু আপনার এটাকে ঠান্ডা করে নিতে হবে। প্রথমে পুরোপুরি ঠান্ডা করে তারপর রাখতে হবে। তো আমি এগুলোকে তুলে নিচ্ছি, বাকি যেই বিস্কুটগুলো আছে সেগুলোকেও আমি এখন ভেজে তারপর তুলে নিচ্ছি।
মাশাআল্লাহ সবগুলো বিস্কুট ভেজে নেওয়া হয়ে গেছে আর দেখতে দেখেন কতটা সুন্দর, লোভনীয় আর আকর্ষণীয় লাগছে মাশাআল্লাহ। এটা কিন্তু যত ঠান্ডা হবে ততই বেশি মুচমুচে হবে। তো আমার হাতে না এই মুহূর্তে এত বেশি সময় নেই, মানে তাড়াতাড়ি আমি ভিডিওটা শেষ করতে চাইছি, তাই এখনও একটু একটু গরম আছে, তখনই আমি ভেঙে একটা দেখিয়ে দিচ্ছি। এখনই দেখতে দেখুন কতটা মুচমুচে লাগছে, তবে পুরোপুরি মুচমুচে এখনও হয়নি, এটা আরও ঠান্ডা হবে, আরও মুচমুচে হবে মাশাআল্লাহ। দেখতে দেখেন কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। এটা কিন্তু চাইলে বানিয়ে রেখে দিতে পারেন, যে কোনো এয়ারটাইট বক্স বা বাটি, কন্টেনার যে কোনো কিছুর মধ্যে রেখে দিলে এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।